সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, সকলকে স্বাগত জানাচ্ছি রাজশাহী সিটি হাট থেকে। আর আজকে রাজশাহী সিটি হাটের বিটে বেশ কিছু সুন্দর সুন্দর গরু রয়েছে। আহ সিটি হাটের রাস্তায় আজকে গরুর সংখ্যা অনেক কম বুধবার হওয়াতে, তাই বিট থেকে আপনাদেরকে একটা একটা করে যে গরুগুলো রয়েছে সেই গরুগুলো দেখানোর চেষ্টা করব। কথা বলবো এই গরুর ব্যবসায়ীর সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
আপনারা যে একদম ঘর বানিয়ে ফেলেছেন, উপরে একদম লাল চাঁদোয়া দেখতেই পাচ্ছেন, এবং আলো কিছুটা কম, তারপরও আমরা একটা একটা করে গরু দেখবো।
জি,
কতগুলো গরু নিয়ে আসছেন এখানে?
হ্যাঁ, গরু আজকে দশটা আছে।
দশটা আছে।
জি।
আপনারা কি কষাই গরুর ব্যবসা করেন নাকি খামারি?
না, আমরা খামারি গরু।
খামারি গরুর ব্যবসা করেন।
জি,
আহ এ পাশ থেকে দেখা যাবে না ওই পাশ থেকে?
আপনার যে পাশ থেকে ইচ্ছা।
যে পাশ থেকে ইচ্ছা। সর্বশেষ গরু কোনটা এটা?
জি, সর্বশেষ এটা।
আচ্ছা আচ্ছা, জাত সম্পর্কে আপনি কেমন ধারণা আছে বলেন তো?
জাত এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি,
আচ্ছা, কত পার্সেন্ট হতে পারে?
এটা Ninety nine percent.
Ninety nine.
জি, জি ভালোই।
এত ভালো না? ভালোই।
জি ভালোই, কারণ এর গলা, নাভি, পা চারখান দেখেন, হ্যাঁ চুট আছে। হ্যাঁ,
আচ্ছা, কেমন বয়স হইতে পারে এটার?
এটা বয়স তেইশ মাস হয়েছে।
তেইশ মাস।
জি, মানে এখনো দাঁত পড়ে নাই, তবে পড়বে আর কিছুদিনের ভিতরে, হয়তো দু এক আধ মাস।
আচ্ছা আচ্ছা, অল্প কিছুদিনের মধ্যে পড়ে যাবে।
জি, দু এক আধ মাসের ভিতরে এই গোটা দাঁত পড়বে।
আচ্ছা আচ্ছা, এই গরুটার আমি যদি এখন দামের কথা জিজ্ঞেস করি আপনাকে, আজকের বাজারে চাইবেন কত? আপনি আমার কাছে দাম চান।
এই গোটার দাম চাইলে এক লক্ষ ছত্রিশ হাজার।
আচ্ছা, এক লাখ ছত্রিশ হাজার।
জি
সেক্ষেত্রে আমার কিন্তু দামটা পছন্দ হবে না, মনে হবে একটু বেশি চাচ্ছেন।
জি বেশি।
তো আমার জন্য একটু শিথিল করে দেন তো, কতটুকু দেওয়া যায় বিক্রি দাম?
এটা দাম রাখবো এক লক্ষ বাইশ হাজার।
বিক্রি দাম এক লক্ষ বাইশ।
জি
এই গরুগুলোতে দর্শক আপনি মোটামুটি কাছাকাছি চার মণ, আমি চার মণ প্লাস বলবো না, চার মণও বলবো না, কাছাকাছি চার মণ,
জি, এটা চার মনের হয়তো দু পাঁচ কেজি শর্ট কিংবা এরকম।
ওটাই আমি বলেছি কাছাকাছি ওজন পাবেন।
জি, ওজন এভারেজ এভারেজ
তবে দাম যেটা বলেছেন তিরিশ হাজার টাকার নিচে না, উপরে কিন্তু, প্রতি মনে তিরিশ হাজার টাকার উপরে।
জি তিরিশ হাজার।
আপনার পাশের গরুটা একটু দেখান। সবগুলো গরু তো আর এক মাপে হবে না নাকি?
না না, সবগুলো তো আর এক মাপ না।
এটা যেমন শাহিওয়ালের পার্সেন্টেজ অনেকটা কম আছে,
এটা জি, এটা এটা আপনার সত্তর পার্সেন্ট, হ্যাঁ সত্তর পঁচাত্তর পার্সেন্ট এরকম।
সত্তর পার্সেন্ট। আচ্ছা আচ্ছা, এটার বয়স কয় মাস বয়স হবে?
আমি লাভিটা তুলে রাখছি। এটা এটা হচ্ছে আপনার একুশ মাস বয়স।
একুশ মাস বয়স হয়েছে।
জি,
আচ্ছা আচ্ছা, দামটা কেমন আসবে বলেন?
এটার দাম রাখবো এক লক্ষ পনেরো হাজার।
এক লাখ পনেরো হাজার দাম রাখবেন আপনি।
জি,
সেই ক্ষেত্রে কথা বলার সুযোগ সুবিধা কতটুকু থাকে?
সম্মানই করা যাবে আর কি।
সম্মানই করবেন।
জি
পাশের এটা দেখান আপনি।
দেখেন,
আচ্ছা আচ্ছা, এর জাতটা কি হবে?
এটা এটা শাহিওয়াল, এটা হান্ড্রেড শাহিওয়াল।
শাহিওয়াল, একদম একশো।
জি, এটার নাভি, চুট, আপনার তলা সব দিক দিয়ে দেখেন। হ্যাঁ, যে এটার বয়স আপনার বাইশ মাস।
বয়স কেমন কি গেছে? বাইশ মাস।
জি, এটার দাম রাখবো এক লক্ষ উনিশ হাজার।
এইটার দামটা কেমন আসবে? এক লাখ উনিশ।
জি
আচ্ছা আচ্ছা, সেই ক্ষেত্রে কিছু সুযোগ তো থাকেই, সম্মানই করা যাবে।
জি, সম্মানই করা যাবে।
এটা আপনার চার নাম্বার গরু।
এইটা মাশাআল্লাহ বেশ সুন্দর। কি জাত বলবেন আপনি এটাকে?
হ্যাঁ, এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
আচ্ছা আচ্ছা, বয়সের ধারণা দেন তো।
হ্যাঁ, এটার বয়স তেইশ মাস পার হয়েছে।
তেইশ মাস পার হয়ে গেছে, তাহলে এটাও অল্প দিনে দাঁত হবে।
হ্যাঁ, পার হয়ে গেছে। জি, অল্প দিনে এটা দাঁত হবে।
আচ্ছা, এই গরুগুলো যদি আমি অ্যাভারেজ ওজনের কথা বলি, এই গরুগুলোর ওজন তিন মণ তিরিশ কেজি করে অ্যাভারেজ হবে।
হ্যাঁ, এবারে তিরিশ পঁয়ত্রিশ কেজি করে পাবে, মানে হ্যাঁ হ্যাঁ পাবে।
তিন মণ তিরিশ কেজি পঁয়ত্রিশ কেজি বলছেন আপনি। আচ্ছা, এটার দাম কত রাখবেন?
এটা এটার দাম রাখবো এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার।
জি
আপনি একজন ব্যবসায়ী, মনে দুঃখ নেবেন না, আপনাকে একটা কথা বলি।
জি বলেন।
আপনাদের মতো অনেক ব্যবসায়ী কিন্তু আমাদেরকে পেলে এইসব গরু কিন্তু সাড়ে চার মণ করে বলে।
জি জি, আমি তা বলবো না।
আদৌ না, আদৌ কি আপনি সাড়ে চার মণের গরু আমাকে এক লাখ পঁচিশে দিতে পারবেন? সম্ভব? আমাকে কিন্তু খামারি গরু দেওয়া লাগবে,
না ঠিক আছে, খামারি গরুই দেবো। হ্যাঁ, মানে এগুলা গরু আপনার হচ্ছে, এগুলো তো এখন আপনার ওজন আসবে না, আসবে কি?
আসবে না,
হ্যাঁ, এগুলা মানে লাইভ ওয়েটে নিতে পারবেন।
লাইভ ওয়েট নিতে পারবেন।
জি।
আচ্ছা, এটা লাস্ট কত হলে দিবেন?
হ্যাঁ, এটা লাস্ট দাম রাখবো এক লক্ষ উনিশ হাজার টাকা ধরো।
এক লাখ উনিশ।
জি,
পাশে যে পাঁচ নাম্বারটা বেঁধে রেখেছেন আপনি, আপনার গরুর সংখ্যা কত? দশ।
দশটা।
আচ্ছা, এটা বেশি টকটকে খড় কালারের।
জি, একবারে লাল লাল টকটকে একবারে।
আচ্ছা, জাতে কি হতে পারে এটা?
হ্যাঁ, এটা জাতে শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
কেমন বয়স হয়েছে এটার?
হ্যাঁ, এটার বয়স আপনার বাইশ মাস পার হয়েছে।
বাইশ মাস পার হয়ে গেছে। দামটা কেমন আসতে পারে?
হ্যাঁ, এটার দাম রাখবো এক লক্ষ তেইশ হাজার।
এক লাখ তেইশ। সুযোগ সুবিধা আছে?
জি, আর সম্মানী করা যায়। আমি কিন্তু ছোটোর দিক থেকে দেখাচ্ছি, আস্তে আস্তে বড় এগুলো।
আচ্ছা, ছোটর দিক থেকে আপনার কয়টা দেখলাম আমরা?
জি জি।
পাঁচটা দেখলাম।
হ্যাঁ, পাঁচটা।
এটা ছয় নম্বর।
জি।
এটা কি জাতের?
হ্যাঁ, এটা এটা শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
একটু ধাক্কা দেন। কেমন বয়স হয়েছে এটার?
হ্যাঁ, এটার চব্বিশ মাস হয়ে গেছে।
চব্বিশ মাস হয়ে গেছে,
হ্যাঁ, কিন্তু এখনো মানে দাঁত পড়ে নাই।
দাঁত পড়ে নাই।
না।
দাম কেমন আসবে?
এটার দাম আসবে এক লক্ষ একুশ হাজার।
এক লাখ একুশ হাজার।
জি,
সুযোগ সুবিধা কেমন থাকে?
সম্মানই করা যাবে আর কি।
সম্মান করা যাবে।
জি।
পাশেরটা আমাদেরকে দেখান। এইটা কি জাত বলবেন বলেন?
এটা এটা শাহিওয়াল, শাহিওয়ালের সাথে দেশালের একটু মিক্স আছে আর কি, মিক্সড।
শাহিওয়াল দেশাল মিক্স।
জি। আর চুটটা দেখেন।
আচ্ছা, বয়স কি হয়েছে নয় নাই?
এটার বয়স হয়ে গেছে দুই দাঁত। এটা দুই দাঁত।
দুই দাঁত হয়ে গেছে।
জি, এটা দুই দাঁত।
আচ্ছা আচ্ছা, এটা আপনার কালেকশনের সাত নাম্বার গরু।
জি।
এটার ওজন চার মণ বলতে পারেন, বাধা দিব না।
এটা চার মনের বেশি হবে, এটা সাড়ে চার মন ধর, মানে ধর ধর অবস্থা।
এটা একটু পাকা কাছাকাছি।
জি, কাছাকাছি।
দাম কত রাখছেন এটার?
হ্যাঁ, এটার দাম রাখবো এক লক্ষ ছাব্বিশ হাজার।
এক লাখ ছাব্বিশ। সুযোগ সুবিধা আছে?
জি, যে সম্মানই করা যাবে।
আচ্ছা, পাশের আট নাম্বারটা দেখেন। এটাকে এই পাশে ধাক্কা দেন তো। এটা নাম্বার আট।
জি, আট।
আচ্ছা, কালারটা টকটকে খড় কালার।
এবারে খড় কালার।
আপনাকে প্রথমে জানিয়েছি যে উপরে চাদর কারণে ঘরের মতো অবস্থা।
জি।
এটার বয়স কি হয়ে গেছে নয় নাই?
এটার বয়স হয় নাই।
হয় নাই।
না।
ওজন কেমন আছে?
এটা ওজন আপনার পাঁচ মণ হবে না, পাঁচ মণের একটু শর্ট হবে আর কি, মানে সাড়ে চার মণ পাকা পাবে।
পাঁচ করে কত? আচ্ছা, সাড়ে চার মণ পাকা। দাম বলেন।
জি। হ্যাঁ, এটার দাম রাখবো এক লক্ষ আঠাশ হাজার।
এক লাখ আঠাশ। আর এইটা কি জাতের? এটা
এটা আপনার হচ্ছে শাহিওয়াল।
শাহিওয়াল।
জি।
কেমন বয়স হয়েছে?
এটার বয়স হচ্ছে আপনার চব্বিশ মাস।
চব্বিশ মাস।
জি, কিন্তু এখনো দাঁত পড়ে না এটা।
দাম কেমন আসতে পারে?
এটার দাম রাখবো এক লক্ষ পঁচিশ হাজার।
এক লাখ পঁচিশ হাজার।
জি জি, সম্মানই করা যাবে।
সুযোগ সুবিধা সম্মান করবেন। আর একটা গরু কই?
আরেকটা গরু আছে
নিচে কেন এটা?
এটা নিচে রাখা হয়েছে, আপনার উপরে হয়তো থাকছে না আর কি। হ্যাঁ, এর জন্য জি দাঁড়াতে ভয় করছে, এর জন্য নিচে রাখছে এটা।
আচ্ছা, দাঁড়াতে ভয় করছে। দাঁতের কন্ডিশন কি এটা?
এটা এটা দুই দাঁত হয়ে গেছে।
দুই দাঁত হয়ে গেছে। দাম কেমন নেবেন এটা?
হ্যাঁ, এটার দাম রাখবো এক লক্ষ উনিশ হাজার।
এক লাখ উনিশ। সুযোগ সুবিধা থাকে, সম্মান করবেন।
জি, সম্মানই করা যাবে। জি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এভারেজে এই দশটা গরুর কিছু করে দেওয়া যাবে?
হ্যাঁ, এভারেজ এই দশটা গরু যদি কোনো দর্শক ভাই নাই তো দাম রাখবো এক লক্ষ সতেরো হাজার।
জি, এক লাখ সত্তর হাজার পার পিস।
জি।
আচ্ছা, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ রিমন আলী.
রিমন আলী। আপনার নাম্বারটা বলেন একটু।
Zero one three zero six zero six five six three zero.
Zero one three zero six zero six five six three zero. আপনাকে অসংখ্য ধন্যবাদ।